আসসালামু আলাইকুম। তো এই যে হট স্লিংশট, আর এই যে আমি বানাইছি দুইটা। অনেকদিন তো ভাবছিলাম যে মানে আপনাদের সাথে দেখা করার ইচ্ছা ছিল, সত্য কথা যেটা দেখা করতে পারি নাই, কারণ সবকিছু তো বুঝেন। তো আসলে খারাপ লাগছে, এই কারণেই আইডিতে যা ছিল ভিডিও সব ডিলিট করে দিছি। এখন শুধুমাত্র আপনাদেরকে শিখামো বলেই সিলিং শটটা নিয়ে আসছি এখানে, মানে আপনাদেরকে শিখানোরই মূলত উদ্দেশ্য। আর আসলে খারাপ লাগছিল ভাই, মানুষে অনেক রকম অনেক রকম অনেকে কমেন্ট করে, বাজে বাজে কমেন্ট করে, আসলে ভালো লাগে না ভাই। দরকার নাই, বাংলাদেশে যেটা অবৈধ সেটা বাদ। এখন সামনে এগোনোর জন্য আপনাদেরকে অবশ্যই আমাদের লাগে, তো আমাদেরও আপনাদেরকে লাগে। তো চলেন আজকে কিছু ভিডিও দেই। এই যে সিলিং শটটা আছে না, এটা তো এমিং পয়েন্টের জায়গা, তো Anchor Point কোন জায়গায় হইব? তো ওই বিষয়ে কিছু ভিডিও আসলে এই যে রাখছেন না, যদি দেখাই আপনাদেরকে, এই এটা 90 ডিগ্রি, মানে এই এখন এটা হয়েছে 10 মিটার ক্ষেত্রে, মানে 10 মিটার দূরত্ব মানে কাঁচা দেরা থাকে আর কি। এখন 20 মিটারের ক্ষেত্রে, তো 20 মিটারের ক্ষেত্রে হালকা একটু নিচে নামাবে। এই হাতের আঙ্গুল যদি দেখাই, এই হাতের আঙ্গুলটা একেবারে সমান, এভাবে থাকতো না, এইভাবে থেকে এভাবে থাকতো না, ঠিক আছে নি? মানে এটা একেবারে সমান। এই যে একটা মিনিট যদি দেখাই, 6 mm বুলেট, 8 mm নেই, একটা আইডিয়া হইবে আপনাদের। এই যে আমি বলছিলাম যে এটা হলো 6 mm আর এটা হলো 8 mm, এটা আর এটার ভিতরে কোনো মিল নেই, পার্থক্যটা দেখতেছেন। তো আসলে এটার জন্য রাবারটা 75 mm, এর নিচে রাখতে পারেন, তবে এর নিচে রাখলে হিট কম হইব। এটার জন্য আবার ধরেন আপনি 80 mm 85 mm এর উপরে যা ইউজ করেন। তবে একটা কথা খেয়াল রাখবেন, এটা আমি রাখি দিই, এই স্লিংশটের জন্য এই বুলেটটা পারো কেন বলছি, যদি দেখাই, এই যে দেখেন, এই বুলেটটা এখানে রাখবেন। যদি আপনার এই ভিতরের ফালসের ছিদ্রটা বড় হয়, মানে 8 mm এর হয়, তাহলে এই ফালসটা মারার সময়, মানে এই বুলেটটা মারার সময় ফালসটা এখান দিয়ে বাড়াই দিব, তাহলে হিট হইব না। আপনারা যখন এই ফালসটা নেবেন, মানে এই ফালসটা, তখন বলে দিবেন যে
6 mm এর ফালস দেওয়ার জন্য বলে দিয়েন, বুঝছেন?
এই 6 mm বুলেট, এ আমি এখানে এই দেখে দেখেন একেবারে বুলেটের মাঝখানে রাখছিলাম, এভাবে করে আটকাইছি, এই যে সমান দেখাই, দেখছেন, একেবারে সমান করে রাখতে হইব, মানে দোনো পালসের মুখ, এই মুখটা সমান হইতে হইব। যদি এভাবে রাখেন হইব না, যদি এভাবে রাখেন তাও হইব না। কথা কি কিছু বুঝছেন? একেবারে সমানে রাখি, এই আঙ্গুল, এই আঙ্গুলের এই আঙ্গুলটার মাঝখানে আর এটা সমান, একেবারে সমানে রাখবেন, ঠিক আছে? এই যদি দেখাই, এই ঠিক আছে। এখন 180 ডিগ্রি ক্ষেত্রে এটা কিন্তু 90 ডিগ্রি, 90 ডিগ্রি ধরেন নিচের জন্য ফাট কিলে মাপতে পারবেন ভাই। এই রাবারটা দোনোটা সমান রাখবেন। এই যে রাবার আছে না, ওই যদি দেখাই, এই রাবারটা দোনোটা সমান রাখবেন, ঠিক আছে না? আমার ক্যামেরা মানে ডরাইতেছে কে জানে বুলেটের যদি ছুটি যায়, আমার সাথে ছুটার সম্ভাবনা একেবারে নাই বললেই চলে। তো ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আমি পুরো আসলে ডিটেলস দিব। এই ভিডিও শুধুমাত্র আপনাদের কাছে আসছি, যোগাযোগ হইতে অনেকে দেখার ইচ্ছা বা আমারে শুধু কমেন্ট করেন ভাই যোগাযোগ করতে, এখন যোগাযোগ করা যাবে ইনশাআল্লাহ, এখন আর সমস্যা নাই। আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন, ফোন নাম্বারে বলতে পারেন যে কি কি সমস্যা, আমি অবশ্যই সমাধান করার চেষ্টা করব। আর এই স্লিংশটটা ভালো, এই যে এগুলো বানাইছি এটা 8 সেন্টি, এটা এমিং পয়েন্ট হবে এই জায়গায় কোনায়। যখন আপনারা স্লিংশটটা এভাবে ধরবেন, ঠিক আছে না, হাত এভাবে দেখতে, এভাবে মানে এভাবে দেখতেন না, এভাবে দেখতেন না, মানে একেবারে সমান, কি কিছু বুঝছেন, একদম সমান। তো এটা বানাইছিলাম আমি, এটাও আমি বানাইছিলাম, আপনারাও বানাইতে পারেন, একেবারে ইজি একটা বিষয়। স্লিংশটটা বানাইছিলাম আমি। এটা শুট করবো, এটা একটা শুট করবো এখন, আমরা দেখেন রেডি। এই যে আরেকটা ধারণা, এই যে ফালসটা দেখছেন না, এই ফালসটা এটা আপনি 8 mm ইউজ করতে পারবেন, 6 mm, তবে সবচেয়ে ভালো হইব 6 mm লাই, মানে এটা দোনোটা দিকে যাইব। এটার ভিতরে যে ছিদ্রটা অনেক ছোট, এই ছিদ্রটা অনেক ছোট। আমি এটা দিয়ে এখন ট্রাই করবো। মানে আপনারা অনেকে বলেন যে কাছ থেকে মারান ভাইয়া, কি কোনো কথা নেই, আমি গ্যাস লাইট এটা মারবো, এই গ্যাস লাইটটা মারবো, এটা অনেক ছোট, ঠিক আছে না? আর এই যে স্লিংশট এটা দিয়ে মারবো, তো সবাই দেখেন। তো আমি অলরেডি মানে সেট করে লাইছি, এখন আমি একটা শুট করবো। ওই যে একটা টার্গেট গ্যাস লাইটটা জুম কর, হ্যাঁ ঠিক আছে। এখন আমি এটা শুট করবো। এটা কিন্তু ওই যে লাইভ বা কোনো কিছু না, তারপরে দিয়ে ভিডিও করতেছি শুধুমাত্র আপনাদের দেখার জন্য, ঠিক আছে? মিস হওয়ার কথা না, তারপরে যদি মিস হয় কিছু করার নাই।
ভিডিও কেমন হয়েছে? ভালো। তো আসলে এরা এখানে রাখছিলাম এই বুলেটটা। আসলে একটা জিনিস হচ্ছে কি, মানে আপনি যেখানে মারবেন ওখানেই মানে পড়বে, এটাতে একটু ফাঁস দিয়ে মানুষ থাকলেও সমস্যা নাই, কারণ আপনার যদি ইশারা ইঙ্গিত ঠিক থাকে, হ্যাঁ আসলে এটা কোনো ব্যাপার না মারাটা। স্লিংশটটা আপনি যদি নিজে বানান, ওই যে বাজার থেকে নিলে যে এটা, আর আপনি নিজে বানাইলেও সেম। তো যারা যারা আমার দেখেন নাই এখন দেখছেন, তাদের অনুরোধ, দেখার ইচ্ছা যেতে ছিল আমার ভিডিওগুলো আপনারা ফলো করবেন। আপনারা যদি নতুন নতুন কোনো কমেন্ট করেন, সবচেয়ে বেশি যে কমেন্ট আসবে ইনশাল্লাহ আমি ওই কমেন্টটা অনুযায়ী ভিডিও তৈরি করবো। প্রত্যেকটা মানুষেরই কথা আমি মাথার মধ্যে নেই, কারণ আমি স্ক্রিনশট একটা একটা নেই কে কি বলে, মানে আপনারা কে কি বলেন আমি সবকিছু স্ক্রিনশট নেই, ওগুলো অনুযায়ী ভিডিও করি আর কি। যে কোন ভিডিওতে মানে কোন সমস্যাটা মানুষ বেশি ফেস করে, মানে আপনারা কোন সমস্যাটা বেশি ফেস করে, তো এটা নিয়ে ভিডিও বানাই। তো সবাই চ্যানেলটা নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন, আর পুরাতন হলে তো ধন্যবাদ আপনাদেরকে আপনারা ফুল ভিডিও দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।